This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Target ছাব্বিশ, বছর শেষে অ্যাকশন মোডে অভিষেক বন্দ্যোপাধ্যায়। বছর শেষে জোড়া ভার্চুয়াল বৈঠক করবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সাংসদ বিধায়কদের পর দলীয় বিএলএদের সঙ্গেও বৈঠক করবেন, মেগা বৈঠক করবেন অভিষেক। আঠাশে ডিসেম্বর এক লক্ষ বিএলএ টু এবং নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করবেন তিনি। ছাব্বিশ তারিখের মেগা বৈঠকের পর ফের ভার্চুয়াল বৈঠক, মানে ব্যাক টু ব্যাক। অন্যদিকে জানুয়ারি থেকেই ভোটের প্রচার শুরু করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে খবর পাচ্ছি আমরা সূত্র মারফত, উত্তরবঙ্গ থেকেই ভোটের প্রচার শুরু করবেন অভিষেক। উত্তরের চার জেলায় প্রচার অভিযানে অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন। কবে কোন জেলায় কর্মসূচি তা দ্রুতই দলের তরফ থেকে জানানো হবে। উত্তরবঙ্গ থেকেই ভোটের প্রচার শুরু করতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সূত্র সে কথাই বলছে। আমরা কথা বলেছিলাম শঙ্কর ঘোষের সঙ্গে, তিনি কি বলেছেন শুনুন।
অভিষেক বাবুর নাম শুনলে আমার প্রাথমিকভাবে যেটা মনে হয় যে একটা বিভিন্ন দুর্নীতিতে অভিযুক্ত, তার বাণী পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে শুনতে হয়। তাদের মনে প্রত্যেকের লজ্জা হওয়া উচিত যে এরকম একজন দুর্নীতিগ্রস্তের বাণী শুনতে হয়। দ্বিতীয়ত হচ্ছে উত্তরবঙ্গের সাথে রাজ্যের বর্তমান সরকারের যে বঞ্চনা, সেই বঞ্চনার তালিকা দীর্ঘ। উত্তরবঙ্গের উন্নয়নের দায়িত্ব নিশ্চিতভাবে ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গের মানুষের কাছে দায়বদ্ধ থাকবে, এতদিনকার যে বঞ্চনা, সেই বঞ্চনার ক্ষতকে মুছিয়ে দেওয়ার জন্য।
SIR এর খসড়া তালিকায় আটান্ন লক্ষ নাম বাদ যাওয়ার পরে তৃণমূল আর বিজেপির মধ্যে কোনো ফারাক নেই। এরপরে আরো বোনাস জুটবে, যা বলছি তাই হবে। চোদ্দই ফেব্রুয়ারি সন্ধ্যায় বিরোধী দলনেতার কথা স্মরণ করবেন। সাগরের সভা থেকে ভোটার তালিকা নিয়ে এমনই ভবিষ্যৎবাণী শুভেন্দু অধিকারী।
সকালবেলা পান্তা খেয়েছি আমরা সবে, এখনো দুপুরবেলা লাঞ্চ হয়নি, এখনো ঘন্ট ডাল টক চালতার চাটনি এসব হয়নি। চোদ্দই ফেব্রুয়ারি সন্ধ্যাবেলা বিরোধী দলনেতার কথা স্মরণ করবেন। যাহা বলিয়াছি ভাবিয়া বলিয়াছি, আর যাহা বলিয়াছি তাহাই হইবে। আমার অভিজ্ঞতার ভিত্তিতে আমি বলেছি। আমি বলছি আটান্ন লক্ষ বাদ যাওয়ার পরে তৃণমূলের সঙ্গে বিজেপির কোনো গ্যাপ নেই। এরপরে তো আরো বোনাস পাবেন আপনারা।
বলেছিলাম তৃণমূল কংগ্রেস মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে এই বিষয়ে, তিনি কি বলছেন শুনুন।
পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা আসন, গুজরাটে ছাব্বিশটা আসন। পশ্চিমবঙ্গে আটান্ন লাখ মানুষের নাম বাদ গেছে আর গুজরাটে তিয়াত্তর লক্ষ মানুষের নাম বাদ গেছে। তো গুজরাটে কাদের নাম বাদ গেল শুভেন্দুবাবু? তো কজন রোহিঙ্গা লিস্টে পাওয়া গেল একটু জানাতে হবে তো শুভেন্দুবাবুকে। ও শুভেন্দুবাবু, কজন রোহিঙ্গা আইডেন্টিফাইড হলো এই আটান্ন লাখের লিস্টে? একটু উত্তরটা দিয়ে যান। উল্টে যেটা করলেন যে বেছে বেছে টার্গেট করে মতুয়া সম্প্রদায়ের মানুষের নাম বাদ দেওয়া।
জয় বাংলা বললেই এবার মারের হুমকি অর্জুন সিং এর। পার্থ ভৌমিককে সরাসরি হুঁশিয়ারি অর্জুনের, নাম করে হুঁশিয়ারি দিয়েছেন। জেহাদিরা জয় বাংলা বলে দীপু দাসকে পুড়িয়ে মেরেছে, জয় বাংলা বাংলাদেশের স্লোগান বললেই পেটাবো, হুঙ্কার অর্জুনের।
কি জয় বাংলা বললে পেটাবো, তা আমি জয় বাংলা বললে পেটাবো আমি এই কথাটা বলিনি, কিন্তু এখন বলছি পার্থ ভৌমিক, তোমার এলাকা, তোমার বাড়ি এলাকা, তোমার বাড়ির সামনে আমি মিটিং করব। জয় বাংলা বললে যেভাবে চন্দন দীপু দাসকে যেভাবে পুড়িয়ে বাংলাদেশে মারা হয়েছে, জয় বাংলা বলে যেভাবে চন্দন দাস হরগোবিন্দ দাসকে কুপিয়ে কুপিয়ে মারা হয়েছে, তুমি ভাববে না এই জয় বাংলা কিন্তু জেহাদিদের স্লোগান, এই জয় বাংলা কিন্তু বাংলাদেশি রোহিঙ্গাদের স্লোগান। আর এই জয় বাংলা বলে যখনই পশ্চিম বাংলার মধ্যে এই জেহাদিরা আবার কালকে তোমার বাড়ি পোড়াবে না, তখন তোমার কি হাল হবে। আর নিশ্চিত থাকো, জয় বাংলা বলে কোন সনাতনী বাড়ি কোন বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা পাকিস্তানি পোড়াতে গেলে তাদেরকে থাপড়াবো, তাদেরকে পেটাবো পেটাবো।
মোদি ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে ঘরের মধ্যে বসে আছেন, ঘরের দরজা ভয়ে ঘরের দরজা বন্ধ করে বসে আছেন, আর এখানে হুঙ্কার দিচ্ছেন অর্জুন সিং কাদের না এখানে পশ্চিমবঙ্গে জয় বাংলা বলে পেটাবো। আহারে কি বীরত্ব! দরকার হলে বর্ডার ক্রস করে ওদিকে গিয়ে লড়াই করুন না দেখি মোদির সঙ্গে নিয়ে। মোদিও চুপ, অমিত শাহ চুপ, সব হজম করছে। আর এখানকার এই বীর পিঙ্গব সব গঙ্গা ফড়িং গুলো তারা তিরিং তিরিং করে লাফাচ্ছে। লজ্জা হওয়া উচিত।